বাচ্চা জন্মগ্রহণ করার পর ডান ও বাম কানে আযান একামত দেওয়া হয়, সেই আযান একামত এবং কি নামাজের একামতের মধ্যে পার্থক্য আছে কিনা? আযান একামতের তো কোনো পার্থক্য নাই, এটা হলো শুধু কদ কামাতি সলা বলতে পারবে না, আর কোনো পার্থক্য। আযানটা হলো একটু আস্তে আস্তে দিতে হয়, মানে কি একটু ধীরে ধীরে, আওয়াজ তো বাচ্চার কানে তো আস্তে আওয়াজ বলবে, জোরে তো বলবে না, একটু ধীরে ধীরে বলবে, একটু ফাঁক দিয়ে দিয়ে, আর একামতটা একটু ঘন ঘন বলবে। ওখানে কদ কামাতি সলা এটা বলতে হবে না, এটা তাইলে ঠিক আছে। হ্যাঁ, না না না, স্বাভাবিক আজান। ফজর আজান দিবে কেন? ফজর তো ফজরের জন্য। আর বাচ্চা বাম ডান কানে আজান, বাম কানে একামত দিতে হবে, স্বাভাবিক একামত, তবে কদ কামাতি সলা এটা বলতে হবে না।